Good morning সবাইকে, আবার একটি নতুন দিনে। অনেক দিন পর ভিডিও আসলো, একদম ঘুম ঘুম চোখে। আজকে ডিসেম্বর মাস, ক তারিখ?
আজকে 13 তারিখ।
আজকে মনে হচ্ছে 12 তারিখ, 13 তারিখ না, তারিখও ভুলে গেছি। সকাল সকাল এখনও চোখ মুখ দেখতে পাচ্ছেন, দেরি হয়ে গেছে অনেকটাই ঘুম থেকে উঠতে।
ঠান্ডা যা,
দেখি বাড়িতে কি হচ্ছে। কি ব্রেকফাস্ট?
ওই যে চাউমিন বানাচ্ছি,
ও, তো বাড়িতে একটু চাউমিন হবে, চাউমিন।
ক্যাপসিকাম ভাজা হচ্ছে।
বলো তোমার বক্তব্য কি আছে?
তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি,
অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, মাঝে সেই খাওয়ার ভিডিও এসেছিল, আর আমি গেছিলাম এক জায়গা, সেখানের বাস। তো
আর যা ঠান্ডা পড়েছে বাবা।
চলুন বাড়ির ছাদটা একটু দেখে আসি। মানে গাছপালা কেটে একদম পরিষ্কার হয়ে গেছে, সুন্দর একদম মাঠের দিকটা দেখা যাবে। আর পুরো দূর থেকে আমাদের মাঠ পুরো পরিষ্কার দেখা যায়। গাছ টাছগুলো কেটে পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, দারুণ লাগছে। তো এখনও সকালবেলা একদম মুখ চোখ ধোয়া হয়নি, তো চলুন, ও তো ব্রেকফাস্ট করছে, আমি একটু হাত মুখ ধুয়ে নেই। ধরো, তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা। কি ডিম না ডাল? ও ডিম।
ডিম ডিম ডিমটা ওই যে সব ফ্রাই করছি।
তো সব দিন তো মুড়ি বা রুটি ফুটি খাওয়া হয়, দেখি আজকে একটু চুলদাড়ি কাটার ইচ্ছা আছে। আজকে কোনো কিছু নেই তো? চুলদাড়ি কাটা যাবে তো?
না আজকে কিছু নেই।
ঠিক আছে, ধরো।
এই যে সব সবজি ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা ফ্রাই করব। এই যে তেল দিয়ে দিয়েছি, এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। আমাদের মেদিনীপুরে তো ভীষণই ঠান্ডা পড়েছে এখন, এই কদিন দেখছি 2-3 দিন ধরে ভালোই ঠান্ডা পড়েছে। তো কাদের কোথায় কীরকম ঠান্ডা পড়েছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে চাউমিন করছি। তো বাচ্চাগুলো স্কুলে যাবে না, ওদের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, তাই একটু দেরিও হয়ে গেছে। শীতের জন্য ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে একবারে। তাই এখন 10টা বেজে গেছে, সকাল আর নেই, 10টা বেজে গেছে।
এই ঠান্ডাতে ঘুরতে গেলে দারুণ হবে। কারা কারা ঘুরতে যেতে ভালোবাসো প্লিজ বলবে, কমেন্ট করে জানিও। তো আমার তো এই ঠান্ডাতে ঘুরতে যেতে ভীষণই ভালো লাগে, ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে। বলতেছি কোথাও বেড়াতে নিয়ে যেতে, তো কি করে, বাচ্চাগুলোর পরীক্ষাও হয়ে গেছে, ওরাও একটু মামা বাড়ি যাবে বলতিছে, তো ওরাও মামা বাড়ি ঘুরে আসবে, আমরাও কোথা থেকেও ঘুরে আসার ইচ্ছা আছে, দেখছি। তো ডিসেম্বর মাসে হবে না, দেখি জানুয়ারি মাসের দিকে যদি বেরোতে পারি কোথাও, তো আপনাদেরকে তো বলবোই সব, কোথায় কি যাচ্ছি কি করতেছি সবটাই শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো, সাবস্ক্রাইব করো সবাই, একটু আমাদের চ্যানেলটাকে দেখতে থাকো, সাপোর্ট করো সবাই। তোমরা না পাশে থাকলে আমরা তো কিছুই করতে পারবো না। প্লিজ একটু তোমরা থাকো পাশে। জ্বলে যাচ্ছে। এই যে চাউমিনটা ফ্রাই করছি, সবজিগুলো। কি রে দেখতে চলে আসলি?
হ্যাঁ।
তোকে কি সব ভিডিওতে এরকম হাত নাড়া দিতে হবে? কি বলবি বল?
কি বলবো?
স্কুলের তো পরীক্ষা হয়ে গেল এখন। হ্যাঁ
হ্যাঁ, পরীক্ষা হয়েছে,
পরীক্ষা হয়ে গেছে, এবারে কি করবি?
এবারে ঘরে ঘুরবো।
ঘুরতে যাবি নাকি কোথাও?
হ্যাঁ,
যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে মানে।
মামা ঘর?
হ্যাঁ।
কি চাউমিন হয়েছে নাকি দেখতে চলে আসলে?
হ্যাঁ।
হ্যাঁ সবেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চাউমিনটা ফ্রাই হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেব।
আর কি বলবো?
সব সবজিগুলো। কে কেমন করে চাউমিন বানাও প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি এরকমই চাউমিন বানাই। তো কে কে চাউমিন খেতে ভালোবাসো প্লিজ বলো।
তো স্নান টান করে একদম রেডি হয়ে গেলাম। ওরা নাকি আজকে রোদে ছাদে খেতে বসছে, তো আমিও চলে আসলাম, একদম স্নান ফান করে নিয়েছি। চলো দেখা যাক।
কি ঠান্ডা লাগছে, বাতাস।
দেখি আমি এই দিকটায় বসি আজকে। দারুণ করে একদম খাওয়া দাওয়া হবে। কি হলো?
চাউমিন আবার সকালবেলা
চাউমিন, চাউমিন, ওই দারুণ দারুণ। চোখে রোদ লাগছে তো সেই জন্য। এই যে কি খাচ্ছ তুমি?
চাউমিন।
চাউমিন
কেমন টেস্ট? সসটা তো নিবি, সস নে,
এই যে বেশি নয়, হালকা।
হালকাই খা।
আমার চামচ আছে তো,
সস কই? দে, আমি দিয়ে দে। নিবি?
দাও দাও দাও। তো সকালবেলা কে বাড়িতে কি ব্রেকফাস্ট করো একটু জানাবে কমেন্টে। কেউ তো আর কমেন্ট টমেন্ট করো না, আমাদের ভিডিও মনে হয় ভালো লাগে না, তাই। তো চলো সকাল সকাল একটু খাওয়া দাওয়া। তোমার বেড়ে না?
হ্যাঁ,
চলুন খাওয়া যাক। হুম
চোখে রোদ লাগতিছে,
হুম চাউমিনটা ছোটো ছোটো মনে হয়,
ওই যে বেশি ইয়ে হয়ে গেছে, কেটে গেছে, ওই জন্য সেদ্ধ হয়ে গেছে।
চাউমিনটা ম্যাগি হয়ে গেছে।
না, ম্যাগি মশলা দেওয়া হয়েছে।
গাছগুলো কেটে নিতে কিন্তু ভালোই লাগছে।
ফাঁকা হয়ে গেছে বেশ, কি সুন্দর।
চাউমিনের আর কি টেস্ট বলবো, দারুণ লাগছে বাড়িতে রান্না করে।
বাড়ির চাউমিন আর বাড়িতে
একদম সবজি দেওয়া আছে, ভেজিটেবল কি দেওয়া আছে, কুঁদরি।
অনেক কিছু দিয়েছি, বিনস আছে, কুঁদরি, গাজর, ক্যাপসিকাম আছে, টমেটো, পেঁয়াজ আছে, ডিম আছে, সব ভেজে দিয়েছি তো।
ও তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর একটা মাল আসবে, মালটা রিসিভ করবো, একটা কাজ আছে, কাজগুলো মেটাবো। বাস আজকের দিনটা এরকমভাবে কাটবে।
দিয়ে সন্ধ্যাবেলা ঘুরতে যাবো।
দেখা যাক, যা ঠান্ডা পড়ছে বাপরে বাপ,
আমি তো বলে দিয়েছি আমরা বেশি বেড়াতে যেতে ভালোবাসি, এই ঠান্ডাতেই মানুষ বেড়াতে যায় বেশি।
ভালোই ঠান্ডা পড়ছে।
দেখো না সবাই দেখতেছি খালি কোথায় কোথায় সব ঘুরতে যাচ্ছে।
তুমি তো খাবে বুঝলো,
মায়ের জন্য রাখবো একটু, মাকে দিতে যেতে হবে।
মা দোকানে আছে
তুমি একটু নিবে?
না?
অনেকটাই আছে এখনো। তুই নিবি?
চামচটা
না ভালো লাগছে গরম গরম।
ঠান্ডা।
সব দিন তো মুড়ি রুটি টুটি খাই, এক আধ দিন একটু টেস্ট চেঞ্জ হওয়া দরকার আছে। দুপুরে রান্না বান্না কী হবে?
দেখি কি হয়। কচু করবো আজকে, দেখি কচু পালং ডাল আর কি।
তুই তো সস বেশি খাচ্ছ চাউমিনের থেকে। হ্যাঁ, পরীক্ষা কেমন হলো?
ভালো।
ভালো।
ভালো? সত্যি?
হ্যাঁ
হ্যাঁ, মুখ দেখি, এদিকে দেখি তাকিয়ে বলতো সত্যি।
সত্যি।
30-এর কত পাবি?
30-এর
30-এর?
এরকম করে।
30-এর কীরকম করে পাবি? হ্যাঁ, পরীক্ষা দিয়ে ছুটি কাটাচ্ছে। আজকে স্কুল যাবি তো?
হ্যাঁ, এখন কটা বাজে?
কটা বাজে এখন?
ঘুম থেকে উঠতে না দেরি করে, সকালবেলা দুদিন হাঁটতে যাওয়া হয়।
তুমি সস নেবে না?
হুম।
কেমন হয়েছে টেস্টটা?